গাঠি কচুর তরকারি তো আপনারা অনেকেই খেয়েছেন, তবে একবার এই পদ্ধতিতে বানিয়ে কি কখনো খেয়েছেন? তাহলে অবশ্যই একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আমি গ্যারান্টি দিচ্ছি, যারা গাঠি কচু পছন্দ করে না, এরপরে তারাও কিন্তু গাঠি কচু পছন্দ করবে। তাহলে চলুন আজকের রেসিপিটা শুরু করি। প্রথমে গাঠি কচুগুলোকে ভালো করে পরিষ্কার জল দিয়ে ধুয়ে এগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এরপরে গাঠি কচুর ছোকলাগুলোকে ছাড়িয়ে নিতে হবে। কচুগুলো ছাড়ানো হয়ে গেলে একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে কচুর গায়ে ফুটো ফুটো করে নিতে হবে, যাতে মশলা করার সময় মশলাগুলো ভালো করে কচুর ভিতর অবধি ঢুকে যায়। তারপর গ্যাসে কড়াই বসিয়ে তাতে তেল দিয়ে গরম হয়ে গেলেই এর মধ্যে সামান্য নুন আর একটু পরিমাণ হলুদ দিয়ে ভালো করে কচুগুলোকে ভেজে তুলে নিতে হবে। এরপর আমাদের একটা শুকনো মশলা তৈরি করে নিতে হবে, যার মধ্যে থাকছে 3-4 কোয়া রসুন, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, 1 চামচ কালো জিরে, 1 চামচ গোটা জিরে আর 1 চামচ ধনে। তো এগুলোকে ভালো করে খালি কড়াইতে উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। এরপরে এগুলো একটু ঠান্ডা হয়ে এলে মিক্সচারে পেস্ট বানিয়ে নিতে হবে একটি। তারপরে আগের থেকে ভেজে রাখা কচুটার মধ্যে পেস্ট করা মশলাটাকে অ্যাড করতে হবে। আর এতে দিতে হবে 2-3 কোয়া রসুন কুচো, আর দিতে হবে একটি টমেটো কুচো, একটি কাঁচা লঙ্কা, আর দিতে হবে পরিমাণ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকে ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। কচু ভাজার তেলেই দিয়ে দিতে হবে 1 চামচ কালো সর্ষে ফোড়নে। তারপরেই মশলা মাখা কচুটাকে দিয়ে দিতে হবে তেলের ওপরে। ভালো করে কষিয়ে নিতে হবে কচুটাকে। কিছুক্ষণ পর মশলার বাটিটা ধুয়ে সেই জলটা কচুতে অ্যাড করতে হবে। এরপর আর কিন্তু বেশি জল দিলে হবে না, এটা একদমই মাখো মাখো হবে। এরপরে 5 মিনিটের মতো ঢেকে ঢেকে ফুটিয়ে নেব, যাতে একদম কষা কষা হয়ে যায়।
তারপরে কিন্তু রেডি হয়ে যাবে সুস্বাদু গাঠি কচুর তরকারি। দেখতেই পাচ্ছ তো তোমাদের কীরকম লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু জানিও। এই রেসিপিটা আশা করছি তোমাদের সকলেরই খুব পছন্দ হবে। অবশ্যই কিন্তু বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখো, যারা খায় না তারাও কিন্তু খেতে বাধ্য। তবে আজ আসি, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। এরকম নিত্য নতুন রেসিপির জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব কিন্তু করতেই হবে, তার সঙ্গে বেল আইকনটাকে প্রেস করে দিও যাতে সমস্ত ভিডিও সর্বপ্রথম তোমার কাছে পৌঁছে যায়। তবে দেখা হচ্ছে পরে আরও একটি নতুন রেসিপির সঙ্গে। টাটা।